আসসালামু আলাইকুম প্রবাসী ভাই এবং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের আজকের এই আরবি ভাষা শিক্ষার ভিডিওটি শুধুমাত্র নতুন প্রবাসীদের জন্য, যারা একদমই আরবি ভাষা জানেন না। তো আরবি ভাষা শিখতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এখনই আমাদের সাথে যুক্ত হয়ে যান। আমরা প্রতিদিন আপনাদেরকে নতুন নতুন আরবি ভাষা শিক্ষার ভিডিও দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আমাদের এই ভিডিওটিতে একটি লাইক দিবেন আর এই ভিডিওগুলো আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন, বিশেষ করে যারা নতুন প্রবাসী তাদের সাথে। তো কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটি শুরু করি। উইশফি দাখেল, ভিতরে কি আছে? উইশফি দাখেল এর বাংলা ভিতরে কি আছে? আরবিতে হবে উইশফি দাখেল, ভিতরে কি আছে? আরবিতে হবে হিনি এইশফি, হিনি এইশফি। বাংলাতে এর অর্থ হবে এখানে কি আছে, এখানে কি আছে, হিনি এইশফি। ফি ইজাজা, ছুটি আছে। ফি ইজাজা, ছুটি আছে। এখানে ইজাজা অর্থ হচ্ছে ছুটি, ইজাজা এর অর্থ ছুটি। আলহিন ইকদার, এখন সম্ভব। আলহিন ইকদার এর অর্থ হচ্ছে এখন সম্ভব। আলহিন অর্থ এখন, ইকদার অর্থ সম্ভব বা পারা, ইকদার অর্থ সম্ভব বা পারা। সুক্কারি মাফি, ডায়াবেটিক্স নেই। সুক্কারি মাফি এর অর্থ হচ্ছে ডায়াবেটিক্স নেই। এশহাফ লাজেম, অ্যাম্বুলেন্স দরকার। এশহাফ লাজেম এর অর্থ হচ্ছে অ্যাম্বুলেন্স দরকার। নাজ্জেল শোয়াইয়া, একটু নামাও। নাজ্জেল শোয়াইয়া এর অর্থ হচ্ছে একটু নামাও। এখানে নাজ্জেল অর্থ হচ্ছে নামানো, নাজ্জেল এর অর্থ নামানো, শোয়াইয়া মানে হচ্ছে একটু। হৃদ দাওয়া, ঔষধ দরকার। হৃদ দাওয়া এর অর্থ ঔষধ দরকার। এখানে দাওয়া এর অর্থ হচ্ছে ঔষধ, ঔষধের আরবি হবে দাওয়া। হৃদ অর্থ দরকার, হৃদ অর্থ দরকার। মালানা হাগ্গিফি জিয়াদা দগ্ধ, আমার প্রেশার বেশি। মালানা আমার, হাগ্গিফি জিয়াদা দগ্ধ আমার প্রেশার বেশি। এখানে জিয়াদা অর্থ হচ্ছে বেশি। নাজ্জেল সোরা সোরা, তাড়াতাড়ি নামাও। নাজ্জেল সোরা সোরা এর অর্থ হচ্ছে তাড়াতাড়ি নামাও। এখানে নাজ্জেল অর্থ নামানো, সোরা সোরা এর অর্থ হচ্ছে তাড়াতাড়ি।
গারারা ফি শয়া জ্বর অল্প আছে। গারারা ফি শয়া জ্বর অল্প আছে। খাল্লি তাহাত নিচে রাখো। খাল্লি তাহাত নিচে রাখো। এখানে খাল্লি অর্থ হচ্ছে রাখা, খাল্লি এর অর্থ রাখা, তাহাত এর অর্থ নিচে, তাহাত অর্থ নিচে। সুফ তাহাত নিচে দেখো। সুফ তাহাত এর অর্থ হচ্ছে নিচে দেখো। এখানে সুফ অর্থ দেখা, সুফ অর্থ দেখা, তাহাত এর অর্থ নিচে, তাহাত এর অর্থ হচ্ছে নিচে। হিনি সাউই এখানে করো। হিনি সাউই এখানে করো। এখানে হিনি এখানে, সাউই অর্থ করা। খাল্লি ফুক উপরে রাখো। খাল্লি ফুক উপরে রাখো। এখানে খাল্লি অর্থ রাখা, ফুক অর্থ উপরে, ফুক অর্থ উপরে। কালাম ফি কথা আছে। কালাম ফি এর অর্থ হচ্ছে কথা আছে। এখানে কালাম অর্থ হচ্ছে কথা, ফি অর্থ আছে। তাল হারুল দৌড়ে আসো। তাল হারুল এর অর্থ দৌড়ে আসো। ইজলিস হিনি এখানে বসো। ইজলিস হিনি এখানে বসো। মাফি আহাদ কেউ নেই। মাফি আহাদ এর অর্থ কেউ নেই। হিনি খালি এখানে রাখো। হিনি খালি এর অর্থ এখানে রাখো। হিনি সুফ এখানে দেখো। হিনি সুফ এর অর্থ হচ্ছে এখানে দেখো। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের সাথেই থাকবেন।